নবজাতক শিশু যেভাবে নিষ্পাপ ভূমিষ্ঠ হয়, পৃথিবীতে আসে, আমার পেয়ারা রসুল বলছেন একজন হাজী সাহেবও আল্লাহর ঘর থেকে সেভাবে মাসুম হয়ে ফেরত আসে। প্র্যাকটিসিং মুসলিম যারা হবেন তাদেরকে অবশ্যই কনফার্ম করতে হবে যে আমি কলেমা পড়েছি, আমি ঈমান এনেছি, আমাকে নামাজও পড়তে হবে, আমাকে যদি আল্লাহ সামর্থ্য দেন আমি রমজানের রোজাও রাখতে হবে, আমাকে যদি অর্থ দেন আমাকে যাকাতও প্রদান করতে হবে। প্রাসঙ্গিকভাবে আমাকে এটাও মনে রাখতে হবে, আমাকে আল্লাহ যদি তৌফিক দেন আল্লাহর ঘরে খানায় কাবার হজও করতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে রসুলের মধ্যে দণ্ডায়মান আমাদের উদ্দেশ্যে খুতবা প্রদান করলেন। আল্লাহর হাবিব বললেন, ফাকাল ইয়া আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করলেন, হে লোকেরা শোনো, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আল্লাহ তোমাদের উপরে হজ ফরজ করেছেন। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তোমাদের উপরে হজ ফরজ করেছেন, ফাহুজ্জু, সুতরাং তোমরা হজ আদায় করো। এরপর ফাকালা রাজুলুন, সাহাবা একরামের মধ্য থেকে একজন সাহাবী আরজ করলেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, প্রতি বছরই কি হজ করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়তে হয়, কি বলেন মাসালা ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিনই কি করতে হয়? পড়তে হয়। আরজ করলেন, হুজুর প্রতি বছরই কি হজ করতে হবে? ফাসাকাতা, আমার পেয়ারা রসুল চুপ রইলেন। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। নবীজির চুপ থাকা আমাদের জন্য রহমত হয়ে আসছে। ফাসাকাতা হাত্তা ক্বালাহা সালাসান, এমনকি ওই ব্যক্তি একই প্রশ্ন রিপিট করতে করতে তিনবার করেছে। কয়বার? তিনবার। এরপর ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ কুলতু নাম লা ওয়াজাবাত। আয় উম্মত, আমাকে জিজ্ঞাসা করছো প্রতি বছরই কি হজ করতে হবে? যদি আমি রসুল হ্যাঁ বলে দিতাম তাহলে আল্লাহ সেটা আইন বানিয়ে দিতেন। আমার মতামত, আমার কমেন্টটা আল্লাহর দরবারে কত বেশি দামি চিন্তা করো। লাউ কুলতু নাম, যদি আমি হ্যাঁ বলে দিই, লা ওয়াজাবাত, তাহলে তোমাদের জন্য প্রতি বছর হজ করাটা ওয়াজিব হয়ে যাবে।
আমার পেয়ারা রসুল চুপ থেকেছেন কেন? আমাদের অবস্থান রসুল ভালো জানেন কিনা? আমাদের অবস্থান, আমাদের সামর্থ্য, আমাদের জীবন পরিক্রমা সম্পর্কে অভিজ্ঞতা, জ্ঞান, অবগতি আমাদের চেয়ে রসুলের কাছে বেশি আছে কিনা? আছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালামাস্তাতাতুম, আমি যদি হ্যাঁ বলে দিতাম ওয়াজিব হয়ে যেত, আর তোমরা সেটা পালন করতে তৌফিক পেতে না, তোমাদের যোগ্যতা, তোমাদের সামর্থ্য হতো না, তোমাদের জন্য কষ্টের কারণ হয়ে যেত। আমি রসুল চুপ থেকে তোমাদের জন্য রহমতের বার্তা শুনিয়ে দিলাম। রাহমাতুল্লিল আলামিনের জন্য আমরা কেনই বা পাগল পারা হব না? নামাজ প্রথমে ফরজ করা হয়েছে 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। কমতে কমতে এসেছে কয় ওয়াক্তে? 5 ওয়াক্তে। মাঝখানে ওসিলা হয়েছেন আমার পেয়ারা রসুল নবী মুস্তাফা। আল্লাহর দরবারে বারংবার গিয়েছেন, উম্মতের হয়ে আবেদন করেছেন, দোয়া করেছেন। রব্বুল আলামিন আমার নবীর দোয়া আমাদের হকে কবুল করেছেন। 50 থেকে কমিয়ে এনে 5, আর সওয়াব কিন্তু 50-এর রয়ে গেছে। সংখ্যা কমানো হয়েছে, ওয়াক্ত 50 থেকে 5 করা হয়েছে, কিন্তু সওয়াব কমানো হয়েছে। আমরা মেরাজের আলোচনায় পড়েছিলাম মুসলিম শরীফের হাদিসে পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি একটা আমল করলে 10টা নেকি দান করি। এক আমলে কয় নেকি? 10 নেকি। তা আপনার উম্মত আদায় করবে 5 ওয়াক্ত নামাজ, প্রতি ওয়াক্তের জন্য 10 ওয়াক্ত করে আমি আল্লাহ পূর্ণ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। দেখুন, নামাজের সংখ্যা কমে এসেছে, সেটাও আমার নবীর ওসিলায়। আজ হজ প্রতি বছর আমাদের উপরে ফরজ নয়। এমন অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, তিনি চাইলে প্রতি বছর যেতে পারেন কিনা, ওই তো আর্থিক সচ্ছলতা ওনার জীবনে আছে কিনা? আছে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শুনিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, ওই কোটি হাজার কোটি টাকার মালিকও জীবনে তার উপরে একবার হজ করা ফরজ। কয়বার? একবার। তিনি চাইলে প্রতি বছর যেতে পারেন, কিন্তু তার উপর হজ ফরজ কয়বার? একবার। তাই কোনো গরিমসি না করে অবশ্যই হজ আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা হজ আদায় করে তারা বেগুনাহ মাসুম হয়ে যায়।
হাদিসে পাক শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। বলছেন, ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আমার পেয়ারা রাসূল ইরশাদ করছেন, যে বান্দা হজ করলো আর হজের মধ্যে কোনো অশ্লীল বাক্যালাপ করলো না, মন্দ কথাবার্তা মুখ দিয়ে উচ্চারণ করলো না, ওয়ালাম ইয়াফসুক কোনো পাপকর্মে জড়ালো না, এবং বলছেন আমার কোনো উম্মত কারো সাথে ঝগড়া বিবাদে জড়ালো না, এমত অবস্থায় সে হজ ব্রত পালন করে যখন নিজের আপন বাড়ির দিকে ফেরত আসবে, রাজা আকা ইয়ৌমি ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন এভাবে ফেরত আসলো যেন আজই তার মা তাকে জন্মদান করলো। নবজাতক শিশু যেভাবে নিষ্পাপ ভূমিষ্ঠ হয়, পৃথিবীতে আসে, আমার পেয়ারা রসুল বলছেন একজন হাজী সাহেবও আল্লাহর ঘর থেকে সেভাবে মাসুম হয়ে ফেরত আসে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।